সম্মানিত দর্শক, সূরা মায়েদার এই ছোট্ট আয়াতটি আপনি যদি এক জায়গায় বসে একশতবার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে গায়েবী রিজিক দান করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা গায়েবী ধন দৌলত, গায়েবী খাজানা দিয়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনার জন্য উন্নতির দরজা আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিবেন। বরকতের দরজা খুলে যাবে, আসমানের এবং জমিনের বরকতের দরজা সমূহ খুলে যাবে। সুবহানাল্লাহ। এইভাবে করে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে মালামাল করে দিবেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু তাআলা যখন কোনো বান্দার উপর খুশি হয়ে যান, যখন কোনো বান্দার উপর সন্তুষ্ট হন, তখন তিনি তেনার গায়েবী খাজানা হতে সেই ব্যক্তিকে মাল সম্পদ সমস্ত কিছু দিয়ে দেন। দৌলত, রিজিক, ধন সম্পদ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মালামাল করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এ যাবৎ পর্যন্ত আল্লাহ তাআলা বহু খাস বান্দা, অনেক মাহবুব বান্দা আল্লাহ তাআলার গায়েবী খাজানা লাভ করতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে গায়েবী খাজানা থেকে গায়েবী ধান দৌলত দান করেছিলেন। প্রিয় দর্শক, পবিত্র কুরআনুল কারীমে বর্ণিত আছে হযরত মারিয়াম আলাইহিস সালামের ঘটনা। হযরত মারিয়াম আলাইহিস সালামকে দেখভাল করত নবী পয়গম্বর হযরত জাকারিয়া আলাইহিস সালাম। একদিনের ঘটনা, হযরত জাকারিয়া আলাইহিস সালাম হঠাৎ তিনি মেহরাবে প্রবেশ করলেন, দেখি মারিয়াম কি করছে। যখন তিনি মারিয়ামের কক্ষে প্রবেশ করলেন তখন তিনি দেখে অবাক হয়ে গিয়েছিলেন। তিনি দেখলেন মারিয়ামের ডানে বামে পিছনে অনেক রকমের নানা ধরনের ফলমূল, নানা রকমের বেমৌসুমি ফল রয়েছে এবং অল্প নয়, এতটাই বেশি পর্যাপ্ত সেখানে রয়েছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম চিন্তা করলেন, এই বেমৌসুমি ফল, তাজা ফল, এত বেশি ফল আমি তো নিয়ে আসিনি, কে নিয়ে আসলো? হযরত জাকারিয়া আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, হে মারিয়াম, এগুলো কে দিয়েছে, কোথা থেকে তুমি পেয়েছো? মা মরিয়ম আলাইহিস সালাম জবাবে বলেছিলেন, এটি আল্লাহর পক্ষ থেকে এসেছে, এগুলো হচ্ছে গায়েবী খাজানা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে গায়েবী খাজানা হতে আমাকে এগুলো দান করেছে। অটোমেটিক্যালি ভাবে আমি এই বেমৌসুমি তাজা এবং নানান ধরনের আঙ্গুর থেকে শুরু করে কিনে সব ধরনের ফল আমি দেখতে পাই, অটো অটোমেটিক্যালি ভাবে আমার ঘরে এসে যায়। সুবহানাল্লাহ। এরপরেই হযরত জাকারিয়া আলাইহিস সালাম এরকম অবাক করা দৃশ্য দেখে হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু তাআলার কাছে তখনই দোয়া করে বলেছিলেন, হে আল্লাহ, আমি তো বৃদ্ধ মানুষ, আমার স্ত্রীও বৃদ্ধা হয়ে গিয়েছে, বান্দা হয়ে গিয়েছে, সুতরাং এই অবস্থায় তো বাচ্চা হয় না, তুমি গায়েবী খাজানা হতে দিতে পারো, যেমন তুমি মারিয়ামকে দিয়েছ। সুতরাং হযরত জাকারিয়া আলাইহিস সালাম সেখানে দাঁড়িয়েই তিনি দোয়া করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করলেন এবং জাকারিয়া আলাইহিস সালামকে বৃদ্ধ বয়সে তিনি সন্তান দান করেছিলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বিখ্যাত সাহাবী হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাথরুম করতে গিয়েছিলেন। ফাঁকা জায়গায় তিনি বাথরুম করছেন। এমন সময় তেনার নজর একটি ইঁদুরের প্রতি পড়ল। সেই ইঁদুর গর্ত থেকে বের হচ্ছে, কিন্তু তার মুখে আছে একটি দিনার। এভাবে করে সে মুখে করে দিনার নিয়ে একটি নির্দিষ্ট জায়গায় রেখে দিচ্ছে। এভাবে করে সে আবার গর্তে প্রবেশ করছে, আবার মুখে করে একটি দিনার নিয়ে সেই নির্দিষ্ট জায়গায় রেখে দিচ্ছে। এইভাবে করে সতেরো থেকে আঠারোটি দিনার। প্রিয় দর্শক, দিনার মানে হচ্ছে স্বর্ণ মুদ্রা, স্বর্ণ মুদ্রাকে দিনার বলা হয়। তো এই ছোট্ট প্রাণী ইঁদুর সতেরো থেকে আঠারোটি স্বর্ণ মুদ্রা গর্ত থেকে বের করে ওই নির্দিষ্ট জায়গায় রেখে দিল। এরপর সে গর্তে চলে গেল, আবার গর্ত থেকে আর বের হলো না। হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? সেই দিনারগুলো নিয়ে সোজা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন আর সমস্ত ঘটনা তিনি বর্ণনা করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মিকদাদ, তুমি কি গর্তে হাত দিয়েছিলে? গর্তে হাত দিয়ে কি এগুলো বের করেছ? তিনি বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি কিছুই করিনি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে এই সম্পদ তোমার। আল্লাহ সুবহানাহু তাআলা তোমাকে গায়েবী দৌলত দান করেছেন। গায়েব হতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে খাজানা দিয়েছেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ পাক যখন কোনো বান্দাকে ভালোবেসে ফেলেন, যখন কোনো বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যান, তখন তিনি আল্লাহ রব্বুল আলামিন গায়েব খাজানার দ্বারা তার জন্য খুলে দেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এরকম দৃষ্টান্ত বহু আছে যে আল্লাহ সুবহানাহু তাআলার গায়েবী খাজানা, গায়েবী দৌলত দিয়ে তাদেরকে মালামাল করে দিয়েছেন। প্রিয় দর্শক, পবিত্র কোরআনুল কারীমের সূরা মায়েদার এই ছোট্ট আপনি যদি তেলাওয়াত করেন একশতবার, ইনশাআল্লাহ আল্লাহ পাকের ওপর আস্থা রাখুন, ভরসা রাখুন, অপ্রত্যাশিত জায়গা হতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মালামাল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন টাকা পয়সার ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই মূল্যবান আয়াতটি আপনি যদি তেলাওয়াত করেন, আপনার মনের সমস্ত আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবে। আপনার নেক হাজত, আপনার প্রয়োজনকে আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি কঠিন পেরেশানির মধ্যে থাকেন, কঠিন বিপদের মধ্যে থাকেন, মুসিবতের মধ্যে থাকেন, সংকটময় পরিস্থিতির মধ্যে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সকল বিপদ মুসিবত থেকে আপনাকে রক্ষা করবেন। আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার মনের শান্তি প্রশান্তি দান করবেন। আল্লাহ পাক অশান্তিকে দূর করে দিবেন, চাইন সুকুন শান্তির মধ্যে আপনি জীবন যাপন করতে পারবেন। অশান্তি দূর হবে। সংসারে অশান্তি থাকলে সেটাকে দূর হবে, মোহাব্বত ভালোবাসার কমতি থাকলে আল্লাহ সুবহানাহু তাআলা সেটিকে বাড়িয়ে দেবে, ভালোবাসাকে বাড়িয়ে দেবে, একে অপরকে সম্মান করবে, একে অপরকে গুরুত্ব দিবে। এইভাবে করে সুখে শান্তিতে আপনি পরিবার নিয়ে জীবন যাপন করতে পারবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে সুখময়, সুখ শান্তিময় একটি জিন্দিগি আপনাকে দান করবে। সুবহানাল্লাহ। আপনার জীবন হবে অতি সুন্দর, আপনার জীবন হবে অনেকটাই সুখী এবং সফল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনি কুরআনুল কারীমের এই ছোট্ট আয়াতটি যদি তেলাওয়াত করেন, আল্লাহ পাক সুবহানাহু তাআলা এতটাই খুশি হবেন, এতটাই আনন্দিত হবে যে আপনাকে নিয়ে তিনি আরশের ফেরেশতাদের সম্মুখে আলোচনা করবেন, আপনাকে নিয়ে গর্ব করবেন। ফেরেশতাদেরকে বলবেন, হে আমার ফেরেশতারা, দেখো দেখো আমার বান্দা আমার কালাম তেলাওয়াত করছে। হে ফেরেশতারা, তোমরা না বলেছিলে আপনি এমন একটি জাতি সৃষ্টি করতে চাচ্ছেন যারা দাঙ্গামা হাঙ্গামা করবে, রক্তপাত করবে, যারা আপনার দায়িত্ব পালন করবে না, আপনার ইবাদত বান্দেগি করবে না। হে আমার ফেরেশতারা, দেখো তোমাদের কথা সত্য হলো না, আমার বান্দা কেমন ভাবে বসে আমার আয়াত বারবার তেলাওয়াত করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা এইভাবে করে আপনার প্রশংসা, আপনার আলোচনা করতেই থাকবে। যতক্ষণ না সে তেলাওয়াত করে ততক্ষণ আল্লাহ সুবহানাহু তাআলা তার প্রশংসা করতেই থাকে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, যে জায়গায় বসে আপনি কুরআনুল কারীম তেলাওয়াত করবেন, আল্লাহ সুবহানাহু তাআলা সেই জায়গাটাকে নূর দিয়ে ভরিয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলা এতটা নূর দিবেন যে ফেরেশতারা আসমান হতে যখন দেখবে তাদের এই জায়গাটা তারার ন্যায় উজ্জ্বল মনে হবে এবং তারা একে অপরকে বলাবলি করবে যে জমিনের বুকে তারা কি করে আসলো। তখন তাদেরকে বলা হবে ওটা তারা নয়, ওখানে আল্লাহ রব্বুল আলামিনের এক বান্দা আল্লাহ রব্বুল আলামিনের কালাম তেলাওয়াত করছে। এই জন্য আল্লাহ তাআলার গাইবী নূর আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। সুবহানাল্লাহ। জমিন থেকে আসমান এর দূরত্ব কতটা আজ পর্যন্ত আবিষ্কার হয়নি। এত দূর থেকে আপনার ওই জায়গাটা তাদের কাছে তারা ন্যায় মনে হবে, ফেরেশতারা তারা মনে করবে। তাহলে চিন্তা করুন কতটা নূর আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে দান করবেন। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এখানে শেষ নয়। সূরা মায়েদার এই ছোট্ট আয়াতটি আপনি যদি তেলাওয়াত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহ সমূহকে মাফ করে দিবে। আপনার আমলনামা হতে সব গুনাহ আল্লাহ সুবহানাহু তাআলা মিটিয়ে দিবে। আপনার আমলনামা পরিষ্কার হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে। এভাবে করে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার উপরে সন্তুষ্ট হয়ে থাকবে, রাজি থাকবে। সারাক্ষণ আল্লাহ সুবহানাহু তাআলা আপনার উপর রহমত বর্ষণ করতে থাকবে। আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই সূরা মায়েদার সেই মূল্যবান আয়াতটি কি। প্রিয় দর্শক, আপনি যখন আমলটি করবেন অবশ্যই অজু করে নেবেন। আপনি উত্তম রূপে অজু করবেন, পাক পবিত্র পানি দ্বারা অজু করে নেবেন। প্রত্যেক অঙ্গকে আপনি তিনবার করে ধুবেন। উত্তম রূপে অজু করে অজুর শেষে দাঁড়িয়ে একবার কালিমে শাহাদাত পাঠ করে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনার জন্য আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। যে দরজা দিয়ে ইচ্ছে আপনি জান্নাতে প্রবেশ করবেন। একথা আমার নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে ঘোষণা দিয়েছেন। সুতরাং আপনি যদি ঈমান ইয়াকিনের সহিত উজু করে কালিমা শাহাদাত পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই এই পুরস্কার আপনি পেয়ে গিয়েছেন। প্রিয় দর্শক, এরপর আপনি একটি পাক পবিত্র জায়গায় বসবেন। বসার পর নিজের ধ্যান, নিজের মনোযোগকে আল্লাহ পাকের উপর রাখবেন। তারপর আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন। নিজের যাবতীয় গুনাহ এবং অপরাধ এবং পাপের উপর লজ্জিত অনুতপ্ত হয়ে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফার হবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ হয়ে গেলে আপনি একবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন শ্রদ্ধা, মহাব্বত, ভালোবাসার সঙ্গেই। অনেকেই দুরূদ ইব্রাহিম জানা নেই, ইনশাআল্লাহ আমি বলে দিচ্ছি, আপনারা দুরূদ ইব্রাহিম মুখস্থ করে নেবেন। আর যাদের মুখস্থ আছে ইনশাআল্লাহ সবাই আমরা আলহামদুলিল্লাহ বলি, খুবই উত্তম। তবুও আমরা একসঙ্গে একবার পাঠ করি ইনশাআল্লাহ, ফায়দা ফায়দা অনেক উপকার হবে ইনশাআল্লাহ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দুরূদ শরীফ হয়ে গেলে এবার আপনি এই মূল্যবান ছোট্ট আয়াতটি একশতবার পাঠ করে নেবেন বিরতিহীনভাবে। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাযিকিন, ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাযিকিন। প্রিয় দর্শক, মনে রাখবেন, মোহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা, ঈমান এবং ইয়াকিনের সহিত আপনি যদি পাঠ করেন, তেলাওয়াত করেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ সুবহানাহু তাআলা যা ওয়াদা আছে তাই পূরণ করবেন। আপনার ওপর আপনার এই মেহনত, আপনার এই আমল বিফলে যাবে না। আল্লাহ সুবহানাহু তাআলা ইহকাল এবং পরকালে আপনাকে কামিয়াবি করবেন, আপনি সফল হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার।